নবম পে স্কেল নিয়ে আজকের শেষ আপডেট, সরকারি কর্মচারীদের জন্য বড় খবর। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন P B News, pay scale Bangladesh news. আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা আলোচনা করব নবম পে স্কেল নিয়ে আজকের সর্বশেষ ও চূড়ান্ত আপডেট, যেটা সরকারি কর্মচারী, শিক্ষক, কর্মকর্তা কর্মচারী সবার জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি অন করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করুন, যাতে গুরুত্বপূর্ণ সরকারি আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। প্রথমেই যাদের নবম পে স্কেল সম্পর্কে পরিষ্কার ধারণা নেই তাদের জন্য সংক্ষেপে বলি, নবম পে স্কেল হল সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামো। এর মাধ্যমে নির্ধারিত হয় মূল বেতন, গ্রেড, ভাতা, প্রমোশন সুবিধা। বর্তমানে দেশে অষ্টম পে স্কেল চালু রয়েছে এবং দীর্ঘদিন ধরেই নবম পে স্কেল নিয়ে আলোচনা চলছিল। আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট হল, নবম পে স্কেল নিয়ে অর্থ মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট দপ্তর থেকে নতুন সিদ্ধান্ত ও অগ্রগতি প্রকাশ হয়েছে। আজকের আপডেটে বলা হয়েছে, নবম পে স্কেল নিয়ে কমিটি রিপোর্ট প্রায় চূড়ান্ত। নতুন বেতন কাঠামোতে নিম্ন গ্রেডের বেতন বাড়ানো হতে পারে, ভাতা পুনর্বিন্যাস করা হচ্ছে, ইনক্রিমেন্ট সিস্টেমে পরিবর্তন আসতে পারে। দশম থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের জন্য বড় সুখবর থাকতে পারে। সম্ভাব্য বেতন কাঠামো বিশ্লেষণ। চলুন এবার একটু বিশ্লেষণ করে দেখি। বর্তমান অষ্টম পে স্কেলে যেখানে সর্বনিম্ন বেতন এক্স টাকা, সর্বোচ্চ বেতন এক্স টাকা। নবম পে স্কেলে সম্ভাব্য পরিবর্তন: সর্বনিম্ন বেতন বাড়তে পারে, গ্রেড সংখ্যা কমতে পারে, বিশেষ ভাতা যুক্ত হতে পারে। বিশেষজ্ঞদের মতে, নতুন পে স্কেল বাস্তবায়িত হলে কর্মচারীদের জীবনযাত্রার মান কিছুটা হলেও উন্নত হবে। অনেকেই জানতে চান, শিক্ষক, স্বাস্থ্য ক্যাডার, প্রশাসন, পুলিশ এদের জন্য আলাদা কিছু সুবিধা থাকবে কিনা। আজকের আপডেট অনুযায়ী শিক্ষক সমাজের জন্য বিশেষ গ্রেড সুবিধা আলোচনায় রয়েছে। টেকনিক্যাল ও প্রফেশনাল ক্যাডারের জন্য আলাদা স্কেল হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, নবম পে স্কেল কবে থেকে কার্যকর? আজকের আপডেট বলছে, চলতি বছরের বাজেটের পর অথবা আগামী অর্থবছরের শুরুতে নবম পে স্কেল কার্যকর হওয়ার সম্ভাবনা বেশি। তবে চূড়ান্ত ঘোষণা আসবে প্রধানমন্ত্রীর অনুমোদনের পর। সোশ্যাল মিডিয়ায় অনেক গুজব ছড়াচ্ছে, নবম পে স্কেল বাতিল, বেতন কমে যাবে। আজকের অফিসিয়াল আপডেট অনুযায়ী এগুলো সবই গুজব। বেতন কমার কোনো সিদ্ধান্ত নেই। আপনাদের অনেক প্রশ্ন এসেছে, আমার বেতন কত বাড়বে? এটা কি সব কর্মচারীর জন্য? অবসরপ্রাপ্তদের কি হবে? এই প্রশ্নগুলোর উত্তর এখনও চূড়ান্ত নয়। অফিসিয়াল গেজেট প্রকাশের পর সব স্পষ্ট হবে।
আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম নবম পে স্কেল কি, আজকের সর্বশেষ আপডেট, সম্ভাব্য বেতন ও সুবিধা, কার্যকর হওয়ার সম্ভাব্য সময়। মনে রাখবেন, চূড়ান্ত ঘোষণা না আসা পর্যন্ত ধৈর্য ধরুন এবং গুজবে কান দেবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন একটি আপডেট ভিডিওতে।